শোনো গো, শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। মনেতে লুকানো ছিল সুপ্ত যে কি আশা, জাগিল মধু লগনেতে বাড়ালো কি আশা, উতলা করেছে মোরে আমারই ভালোবাসা, অনুরাগ প্রেম সহলিলে ডুব দিয়েছি আমি। শোন গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোন গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি। আমি কে বলো তো চিনতে পেরেছ? আমি তোমাদের ভাইরাল নলে নলিনী নলিনী, ডাক নাম নলে নলে করে সবাই ডাকে, বুঝতে পেরেছো? যাক, আমি খুব ভালো আছি, খুব সুখে আছি। কেন থাকবো না বলো? দুটো দুটো ছেলে চাকরি করে, বড় অফিসার, কলকাতা বিরাট ঘর কিনে সেখানে থাকে। আমার মতো যে সমস্ত ছেলের বাবারা যন্ত্র বুঝতে পারবে, ছেলেগুলো লেখাপড়া শিখিয়ে বড় করে কত সুখে আছো। তবে একটু শুনে যাই, মানে আমার বড় বানর বাচ্চা, মানে আমার বড় ছেলে বলে, বাবা তুমি কলকাতা আমার কাছে এসে থাকো। আমি বলি তোর মা বলে কেন ছোট ভাইয়ের কাছে থাকবে কেন? এই কুকুর বাচ্চা এত বড় অফিসার, বাবা মার একসঙ্গে দুটো খেতে দিতে পারি না। এই হলো ছেলেদের ব্যবহার, কত সুখে আছে এবারে বুঝতে পারছো তো?
এইবারে তোকে খাবো।
না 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 না, ভয় পাওয়ার কিছু নেই। বুড়ো বয়সে কি কায়দাটা করেছি দেখো, ফোনে রিংটোন করেছি, ফোনে রিংটোন, তোমরা ভয় পাচ্ছ? না না, ঠিক ঠিক ঠিক। হ্যালো হ্যালো, বড় খোকা ভালো আছি বাবা?
হ্যালো, বড় খোকা, ঢেমন বাচ্চা রে, আমার বড় খোকা রে।
এ তুই অত বড় অফিসারে কি ধরনের ভাষা?
কিসের অফিসার? কিসের অফিসার?
কেন কি হয়েছে, রাগারাগি করছি কেন বলবি তো?
তোমার জন্য আমার মান সম্মান সব চলে যাচ্ছে।
মান সম্মান চলে যাচ্ছে কেন বাবা?
কেন?
কি?
তুমি তো বলেছিলে এখানে আসবে, তাহলে সেই জন্য আমার বাড়ির চাকরটা তাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ বলেছিলাম। ও আচ্ছা আচ্ছা, বাড়ির ঠাকুরটা,
তাহলে আমার রান্না বান্নার সমস্যা, বাজারের সমস্যা।
আচ্ছা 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 ঠিক আছে।
ও বাবা শোনো না, কি হয়েছে শোনো না।
হ্যাঁ বল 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 বল।
দেখো, কালকে আমার জন্মদিন ছিল বুঝলে, আরে লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
ও কালকে জন্মদিন হয়ে গেছে? আচ্ছা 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 আচ্ছা, শোন না বাবা, লাখ লাখ টাকা খরচ করে জন্মদিন হয়েছে, তোর মা শরীরটা খুব খারাপ, ডাক্তার বুদ্ধি দেখাতে পারছি না, কিন্তু টাকা পয়সা দে না।
কি টাকা পয়সা দিতে হবে, তোমার খেতে পাওনি? তোমার আর একটা ছেলে নেই? দিল না সব কোটা একদম।
এই কুকুর বাচ্চা ফোন রাখ, ফোন রাখ, কুকুর বাচ্চা ফোন রাখ। বুঝতে পেরেছো কত সুখে আছি, কত ভালো আছি। এই হলো ছেলেদের ব্যবহার।
এখানে কেন?
এই কে রে পয় মেলে না, এই পুকুর পাড়ে দাঁড়িয়ে গেছে, মেয়েরা স্নান টান করবো ওখানে কি রে?
হ্যাঁ রে টুবুরো,
তোর বাবার বল্টু, তোর মার বল্টু। এই কুকুর বাচ্চারা, তোদের যারা রাস্তায় বার হতে পারবো না, রাস্তা যদি বেরিয়েছে টুটু করবি কেন? তোর বাবার বলতে পারি না তোদের কি ক্ষতি করি, যাই তোদের কি ক্ষতি করি? এই সাহস সামনে এসে, সাহসটাকে সামনে এসে বল, তোদের কি বাঁশ দিচ্ছি না? এই কুকুর বাচ্চারা, তোদের বাঁশ দিচ্ছি? কুকুর বাচ্চা।
পাড়ার ভালো কাকিরা, দিদি গো সবাইকে জল নেবো কি? চার পাঁচজন মেয়ে আমার ঘিরেছে, ধরে কলে মুখ ধরে ভরে দিচ্ছিল। কারে বুড়ো অন্যায় করছে, বুড়োর কাছে যা, বুড়ি ধরেছে কেন? ও দিদিরা বুড়ো কই দেখেছো? বুড়োর কেউ দেখোনি? যেটাই পাবো যেটাই পাবো ব্যবস্থা করে দেবো।
আমার নয়ন পাখি আমার বলো কোথায় যাবি রে? তুই জানা ছটপট ছটপট কইরা মরবে, কারো লাগিয়া কারো লাগিয়া। নয়ন পাখি আমার,
আরে কার নয়নে বসা বান্ধিয়া বুঝি ফাইয়াছে, আরে কার নয়নে বসা বান্ধিয়া বুঝি ফাইয়াছে, উড়ি পারনে চায় পাখি আকুল হইয়াছে, তবু কেন ছটপট ছটপট কইরা মরবি, কারো লাগিয়া কারো লাগিয়া।
নয়ন পাখি আমারে বলো কোথায় যাবি রে? তুই জানা ছটপট ছটপট কইরা মরবে, কারো লাগিয়া কারো লাগিয়া। নয়ন পাখি।
তুমি ময়না পাখি হয়েছো, তোমার জন্য কি হলো, জল আনতে যেতে পারিনি।
কেন কি হয়েছে? কি এই তো টিউবওয়েলে জল আনতে হবে না, কালে সকালবেলা উঠে না টিউবওয়েল বসে দেবো। ইয়ে কে রে কটা খরচ আমার যা বিড়ি খরচ তার থেকে ইয়ে কে রে ইয়ে কে এই কেন
লজ্জা শরমের ভয় আছে, যদি মান সম্মানের ভয় থাকতো এই কথা বলতো না।
কেন
দিদি গো বাড়ির সামনে এখনকার দিন এক হাঁটু গদ দুটো ইট দেওয়ার ক্ষমতা নেই, বলে টিয়াল বসাবো।
হ্যাঁ এই কালকে ঢালাই ফেলে দেবো ঢালাই। ইয়ে কে রে ক টাকা খরচ রে? এই যাই যাই কান্না ছিঁড়ি জায়গায় নিমকি ছে না কান্না।
কাদবুড়ি কি করবো, কাদবুড়ি কি করবো, তিন দিন অনাহার আছি, হাঁড়ি মাকড়সা জাল বুনেছে, খাওয়া দাওয়া হয় রে, বলে ঢালাই ফেলে দেবো ঢালাই।
কি আচ্ছা কি এই মাকড়সার জাল বুনতে যখন বুনতে খুব চিন্তা ভাবনা করি যে এবার একটা উড়োজাহাজ কিনবো।
ও কাকিমা, কাকিমা
ও তুই ডাকলি যারে আপন ভেবে সে তো অসহায়, মনের মানুষ কেঁদে চলে যা।
এদিকে এসো বলছি, তুমি আগে এদিকে এসো,
ভালো আছে মাথা কি মনে করে কোনো চিন্তা আসেনি, কি মনে করি এটা
তোমার ব্যবস্থা করবো বুড়ো। কাকিমা
ও বৌমা, তার সাত সকালবেলা চিৎকার চেঁচামেচি করে কি মনে করে?
আচ্ছা
ও বৌমা,
কি বলবো কাকিমা, লজ্জার কথা আমি সবার কাছে বলতে পারবো না, তুমি সরে এসো, আপনার কানে কানে বলবো।
আরে
বাবা কি বলবি ওখান থেকে বল।
না কাকিমা তুমি সরে এসো, আমি কানে কানে বলবো।
আরে
ও কাকিমা, কাকিমা হয়েছে হয়েছে
এ ভালো পাখি, আমার মদন হলে গ্রাম পঞ্চায়েতের বিচার হয় না, সেই মদন আমার দুর্নাম।
না এই বুড়ি,
শুনতে পেয়েছো?
ওই তো আমার জিনিস।
তা তোমার কাপড় হয় তুমি নিয়ে যাও বাবা রে, সামান্য ছেঁড়া কাপড় বলতে নিয়ে যাও, নিয়ে যাও তোমার কাপড়
কি গো কাকিমা, এবার তুমি কি বলবে? ছি বুড়ি,
নিয়ে যাও, নিয়ে যাও তোমার। হ্যাঁ হ্যাঁ,
তুমি লাস্টে বৌমার শাড়ি চুরি করে নিয়েছো।
এই আমি চুরি করেছি, এই তুই সারা জীবন সংসার করি, এই আমার চিনলি। তুই তো জানিস আমার চা খাওয়ার নেশা আছে, মোড়ে চা খেতে গেছি, যা খেতে খেতে অন্ধকার হয়ে গেছি, আর আমি তো চোখে ঝাপসা দেখি বয়স হয়ে গেছি তো, আমি তো আসতেছি আসতেছি পা টিপে টিপে আসতেছি, এমন সময় ফৌতে উঠেছে, আমার ঝড় উঠেছে, আর ওই কাপড়টা দেখি না পায়ে জড়িয়ে গেছে, আর দুটো কুকুর দুটি ধরে টানাটানি করছে, এই ছা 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 ছা, হাই হাই হাই, আমি বলি নেজাই কাপড় অন্ধ বুড়ি নেজাকানি করবে না, কার কি বলে?
কি এই বুড়ি, না
ওই শাড়ি আমাদের বাড়ি আমি পাবো তখন।
ঠিক আছে আমি চলে যাচ্ছি, টাকা তোমার পর ব্যবস্থা করবো।
কার কি বলে? তুই আসাল মার, ধরে না,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তুমি ঠান্ডা হও।
পুরো বরফ হয়ে গেছে। বল কি?
এই দেখো, এইসব দুর্নাম নিয়ে যাচ্ছে, দূর দূর ছেলে আছে, ওদের কাছে চলে যাই চলো।
হ্যাঁ বল। হ্যাঁ কি? যা তোর ধরম বাবাদের কাছে যা, তোর বাবাদের গল্প শুনিনি, কোন আক্কেলে ছেলেদের কথা বললি? বল কোন আক্কেলে?
ওই যে তো পাড়ার লোক কি বলে জানো?
এই পাড়ার কি বলি রে?
ওই টুবড়ো বলে।
পাড়ার লোক টু বলে বলে তুই নিজের বউ টু বলবি? তোর কোনো বাবা নেই বাঁচে।
আহারে কার নয়ন বাছা বান্দিয়া বুঝি খাইয়াছে, বুড়ির বাড়ি নেশায় পাখিটাই আকুল হইয়াছে, তবু কেন ঝটপট ঝটপট কইল মরে, কাহার লাগিয়া কাহার লাগিয়া।
কোথায় যাবে রে তুই? জানা ঝটপট ঝটপট কইরা মর রে, কারো লাগিয়া কারো লাগিয়া নয়ন পাখি।
धीरे धीरे बोल कोई सुनना ले सुनना ले कोई सुनना ले, फूल जैसे कलिया चुनना ले चुनना ले, कोई चुनना ले, हमको किसी का डर नहीं, हम जोर जमाने पर नहीं, धीरे धीरे बोल कोई सुनना ले, चुनना ले कोई सुनना ले, फूल जैसे कलिया चुनना ले, चुनना ले कोई चुनना ले।
এই দেখো, তুমি না আগের মতো আমার আর ভালোবাসো না।
এই চুপ করো, সারাদিন খাটাখানির পরে আমি তোমার কাছে আগে শুতে আসি, তুমি আগের মতো আমার দিকে চোখ তুলে তাকাও না। এই দেখো অনেক রাত হচ্ছে, চলো সবে এসো।
চলো।
এই দেখ কি এমন লাঠি, শালা দরজা খুলে কেউ আসছে নাকি বলো দেন? এমন ছোট গেলে লোকের বাচ্চা, তোরা তো জানি ধরম বাবা আসবে, ছেঁড়া কাপড় নিয়ে রেখেছে। এই আমার বাড়ি যাবে, নতুন নতুন বেনারসি নিয়ে আসবে কুকুর বাচ্চা।
এই দেখো তোমার সে মনে পড়ে?
আরে কি বলবে তো?
আর তুমি আমি স্কুলে যেতাম, আর স্কুলে পার্কে যেতাম, আর পার্কে তোমার চোখ বাদ দাম, আর তুমি ওই বটগাছটা করে দাঁড়িয়ে বলতে।
হ্যাঁ। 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 তু
হ্যাঁ।
তোরা মার ভাতা, ইস শালারা রাতভর ঘুমোয় না নাকি বলো দেন? কোন শালা বললেন শালা ঘুমোয় না রাতভর? এমন ছোট লোক, তোরা তো জানি ধরম বাবা আসবে, ছেঁড়া কাপড় নিয়ে রেখে, ছেঁড়া কাপড় নিয়ে রেখে।
এই তোমাকে একটু মনে পড়ে না?
আরে কি বলবে তো?
আর তুমি আমার চোখ বাদ দিই, আর আমি তোমার চোখ বাদ দাম, আর আমি অন্ধকারে খুঁজতাম বিকা বিকা বিকা।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
কেন আমি কি তোদের বাঁশ দিচ্ছি?
চোর চোর চোর, মার মার মার,
বাবা মারি, বাবা মারিনি, মরে যাও মরে যাও বাবা, মরে যাও মরে যাও মরে যাও।
ইয়ে কি নোলেকা?
আমার মারিনি বাবা, ধরে মুখ ঘুটেছে মারি বাবা।
পুরো মুখোশ লাগানো। দেখো থানায় ফোন করে বুড়োকে থানায় দাও,
না, একদম নয়, কাকা হয়, কাকার একটা সম্মান আছে। পাড়ার লোক ডেকে বিচার করে কাকার ঘর চালা করবো।
হ্যাঁ বাবা,
পার করো।
বাবা ঠিক বলেছি, ঘর ছাড়া করবে, আমি বারান্দায় পড়ে থাকবো। মা
জ্ঞান ঘর চললো।
45, 50, 65,
কি গো বুড়ো,
আমি বন্দি কারাগারে আছি এখন বিপদে, বাইরের আলো 85।
বুড়ো বয়সে কখন ওকার আঁকা শিখতেছ?
কি গো কাকিমা, সেদিন খুব বড় মুখে বলে এসেছিলে তোমার মধ্যমলে গ্রামগঞ্জে বিচার হয় না, আজকে দুই লোকে শুয়ে আছি আর তোমার লোক রাতে ঘর ঢুকেছে।
আমি এতদিন জানতাম তুমি এটা হাঁটা চোর, লাস্টে তুমি বৌমার ঘরে ঢুকেছো।
আর কোনো দোষ নেই, সব দোষ ওর। তুই তো জানিস আমি আছি এমন ছোট লোক, এমন ছোট, জানে তো ধরম বাবা আসবে, নতুন নতুন কাপড় রাখছে না, কাপড় রেখেছি। আমি আমার কাজ করতেছি, পাটি পিটিপি পাটি পিটিপি কাজ করতেছি। হঠাৎ করে বললো, টু বললো কিছুটা।
তোমার ব্যবস্থা করব।
মাছরাঙা ডুব দিয়েছে মাছ ধরবো বলে, আর পেছন থেকে টু বলে কেন দিলি তুলে? আমার কোনো দোষ নেই, মারি সব দোষ।
ব্যবস্থা করব।
মাছরাঙা মাছরাঙা ডুব দিয়েছে মাছ ধরবো বলে, আর পেছন থেকে টু বলে কেন দিলি তুলে? মাছরাঙা
না না, ঠাকুর তুলে মেলা বলি কচি কচি বাচ্চা কাচ্চা তুলে নিচ্ছে, আর আমাদের বুড়ো সংসার দেখতে পায়নি।
তোর নি, তোর নি, তো দেখতে পারি তোর নি না।
এত লোকের মরণ হয়ে কেন বেঁচে আছে?
আর আমি মরে গেলে বুড়ি থাকবি কার কাছে? আমি মরে গেলে এই তোর মনে আছে সেই নতুন বিয়ে হচ্ছে আর তোর বাপের বাড়ি গেছি, আর তুই তোর মার কাছে শুয়েছিলি, আর আমি জানলাতে বাড়ি নিয়ে গোদলা দিচ্ছে না।
আমরা তোমার ভাই বৌমা কেন যে বোঝো না?
এই বয়সে আমারও ইচ্ছা কি আর হয় না।
এই দেখো,
বাবা
তোমার ইচ্ছা হয় বলে তুমি আমাদের ঘরে ঢুকবে?
তোদের টাকা পয়সা আছে, ভালো খাচ্ছি, ভালো জায়গায় শুচ্ছি, আবার পয়সা করিনি, ভালো খেতে পারবো নি, ভালো জায়গায় থাকতে পারবো নি বাবা।
এত লোকের মরণ হয়ে কেন বেঁচে আছে?
আমি মরে গেলে বুড়ি থাকবি কার কাছে?
আমরা তোমার ভাই বৌমা কেন যে বোঝো না?
এই বয়সেই আমারও ইচ্ছা কি আর হয় না বাবা।
কাকা, আর চুরি করার স্বাদ মেটাবো, দেব মেরে ফেলে।
তুই আমার ফেলে দিবি?
মারবো।
মাছরাঙা মাছরাঙা ডুব দিয়েছে মাছ ধরবো বলে, আর পেছন থেকে টু বলে কেন দিলি তুলে? মাছরাঙা
তোমার আর ব্যবস্থা করব, তোমার গলায় এবার ঘন্টা বাঁধবো, ঘন্টা ঘন্টা।
এই কি ব্যাপারটা? গোলায় ঘন্টা মারবি কেন? কি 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 কারণ?
তুমি আর চুরি করতে যেতে পারবে না, ঢং ঢং করে আওয়াজ হলো।
ঢাং ঢাং আওয়াজ হবে। আমি কাঁচা চোর, আমি খুলে দিতে পারবো না, আর আমি চাবি ভাঙবো,
আর আমি চাবি কল করবো, গ্রামের লোকের কাছে মুখ দেখাই কেমন করে।
আর আমার চালের পয়সাকে এখন খাচ্ছি আমি পেড়ে।
না না, তোমার চালের পয়সা যদি তুমি পেড়ে খাবে, তা পরের চালের পয়সা তো টানাটানি করতে কেন?
আচ্ছা কি এই ভাইপো মানে নিজের ভাইপোর ঘর মানে নিজের ঘর।
তু ফিরে বলবো বুড়ো চুরি কেন করলি?
কোন বাবা তোর বাসায় দেখি ফিরে কেন বললি?
কাকা, কাকা, তুমি আমার বাড়ি এসে আমার সামনে আমার বউ ধরে মারবে?
বাবা টু বললো কেন?
তুই বলেছে ঠিক করেছে।
তাহলে আমি ঘরে ঢুকেছি ঠিক করি, তাহলে শোধ হয়ে গেছে, আমি বাড়ি যাই।
কোথায় যাচ্ছ? এদিকে এসো।
গ্রামের লোকের কাছে মুখ দেখাই কেমন করে।
আমার চালের পয়সাকে এখন খাচ্ছি আমি পেড়ে,
তু ফিরে বলবো বুড়ো চুরি কেন করলি?
কোন বাবা তোর বাঁচায় দেখি ফিরে কেন বললি?
কাকা, আর যা নিয়েছো দাও না এখন, মানে মানে ফেলে
হ্যাঁ কি আছে জানিস, ফেলে দেবো।
সব ফেরত দাও।
মাছরাঙা মাছরাঙা ডুব দিয়েছে মাছ ধরবো বলে, আর পেছন থেকে টু বলে কেন দিলি তুলে? মাছরাঙা
তুমি সত্যি কথা বলো তো, ওদিনে বেনারসিটা করতে নিয়েছো?
এই সেই যখন ধরা পড়ে গেছি সব সত্যি কথা, আজকের আর মিথ্যা কথা বলবি নি। তো শাড়ি ছিঁড়ে গেছি, তুই কদিন ভর বলছিস যে একটা কাপড় কিনে যাও, আমার কাছেও টাকা নেই। তা বাজারে ঢুকেছি, কাপড় পরে ঢুকেছি, এ কাপড়টা কত করে গো, ও কাপড়টা কত করে, এই কত কত, আর এই বেনারসিটা নিয়ে বগলের ভেতর ঢুকে গেছি। আর সত্যি কথা, যে দোকানদার সে দেখতে পায়নি, পাশের একটা দোকানদার দেখতে পেয়ে চোখ মেরে ইশারা করতে, শালা ভ্যানের অ্যাক্সেল ছিল, মাথায় মেরে ফসকে দিল। আর আমি বললাম সেই ব্যান্ডেজ বেজে বলে হুমড়ি খেয়ে পড়ে গেছি। আর এই যে ঘড়িটাও তো চুরি করেছি।
কাকিমা, আমার মনে হয় কাকাবাবু আমাদের ঘরে ঢুকে সোনা গয়না সব চুরি করেছে, আগে ফেরত দিতে বলো।
বার করো। এই দেখো কি নিয়ে তো ফেরত দাও।
এই আগড় মারানি করলে গিয়ে মাল দেওয়া যাবে।
এই দেখো,
চলো চলো।
তুমি এক মুঠো চাল চুরি করেছো।
চুরি করবো না কি করবো? দুটো দুটো ছেলে বড় অফিসার, খেতে দেয় না, পড়তে দেয় না। তুই আজ 3 দিন না খেয়ে আছিস। ঠাকুর ঘরে ঢুকে আতপ চাল গোটা কত নিচে বলে বুড়িটা অন্তত খা। আমার না না, তা কি করবো? তোর জন্য তো সব কিছু করতে হচ্ছে, চুরি করতে হচ্ছে। কি করবো বল, কি করবো?
এই দেখো, এখন আমরা অসহায় পড়ে গেছি। চলো, সারা কলকাতা পড়ে আছে, ভিক্ষা করে খাবো, চলে যাই, চলো
ঠিক বলেছিস, চল এইসব বদনাম খাওয়াচ্ছিস কলকাতা।
চলো।
কাকাবাবু, তোমার দুটো দুটো ছেলে তোমাকে খেতে দেয় না?
এ বাবা রে, ঘরের গল্প বলতে গেলে বৌমাদের কানে যদি যায়, এ কানে এসে টুটির উপর পা তুলে দাঁড়াবে রে বাবা।
তোমার ভাইপো অদম এখনো বেঁচে আছে, তুমি যতদিন বাঁচবে আমার বাড়ি থাকবে, আমার বাড়ি খাবে। এই ভাইপো তোমার বসি বসি খাবে, একদম সত্যি।
মারি বাবা, না ইয়ে হেডমাস্টারে জিজ্ঞেস কর।
কাকা, হেডমাস্টারটা কে?
বুঝতে পারিস বাবা, না স্কুলের হেডমাস্টার স্কুলের সব দায়িত্ব, সংসারে হেডমাস্টার তো বৌমা জিজ্ঞেস কর।
কাকা বাবু, তুমি এসব বললে আমাকে লজ্জা দিও না।
না না ঠিক আছে,
আমি না জেনে না বুঝে অনেক বড় ভুল করেছি, পারলে কাকিয়া তুমি আমাকে ক্ষমা করে দাও।
না না ঠিক আছে। বাবা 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 বাবা, তোরা নিজের ছেলেরা খেতে দেয়নি, তোরা আমাদের দায়িত্ব নিয়েছিস। আজকে আমরা দুজনে মিলে তোদের পায়ে প্রণাম করবো।
কাকা বাবু, তাহলে আমি আর তোমার বোমা চলে যাচ্ছি, গিয়ে পুকুরে জাল ফেলে একটা বড় মতো মাছ ধরছি।
ইয়ে বাবাজি বাবাজি, গ্যাস হয়ে যাবে, পেট শুয়ে আছে না খেয়ে গিয়ে ছোটো ছোটো মাটি মাছ ধরবি, আর এই পেঁপে কাজ করা যায় হালকা করে ঝোল করবি। যা
ঠিক আছে কাকা, তুমি যা বলবে তাই হবে।
যাও হেডমাস্টার, যাও যাও যাও। এই ভগবান আছে রে, ভগবান আছে। দেখ নিজের ছেলেরা খেতে দেয় না, ভাইপো সে সারা জীবনের দায়িত্ব নিল। এই আজকের আর কান্নাকাটি নয়, আজকে শুধু আনন্দ। এই দেখ ভাইপো তো সবে বিয়ে করেছে, বাচ্চা কাচ্চা হয়নি, ঘরে ভেতর ঢুকি দেখি না একটা দোলনা কেনা আছে, কি হয় বলে?
এই দেখো, মনে হয় দুই লোকে নাড়া খায় গো।
দুই লোকে নাড়া খাই, আমি নাড়া খাবো, আমি দোলনায় উঠবো আর তুই টুকটুক করে নাড়া দিবি। আর আমি কি বলবো জানিস?
কি গো?
এই দোল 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 পালে দোল, চল ভাসি সব কিছু চাই চাই।
তাই
এই দোল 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 পালে দোল, চল ভাসি।
সব কিছু চাই না। মোর বাড়িতে ঘর বন্ধ রে আসবি তো লাইগা। দোল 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 মোর পার দোল, তোর বাসি সব কিছু চাই না।
তোমারই অবলা শুধু ময়না, আমি কি করবো দংশায় সর্পের সার। তোমারই অবলা শুধু ময়না ময়না, আমি কি করবো দংশায় সর্পের সার। তুমি দূরেতে যাও অজানা ডেকেছে ভাই, আমি ঘরেতে রই দুয়ারে যদি গোয়ার। আনো রঙিন চুড়ির লোয়ার লোয়ার কাম টাঙানো রঙিন শাড়ি, আনো রঙিন চুড়ির লোয়ার কাম টাঙানো রঙিন শাড়ি। হবো তোমার আমি আমাকে যাইও পয়সা।
দোল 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 মোর পার দোল, তোর বাসি সব কিছু চাই না। মোর বাড়িতে ঘর বন্ধ রে আসবি তো লাইগা।